হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর কাজে ফিরেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। রয়েছে ছেলে আবরাম খান জয়ের জন্য তার অনেক বেশি ভালোবাসা এবং সব কাজের পাশাপাশি জয়ের টেক কেয়ার করা, জয়ের স্কুল, জয়ের ভালো থাকা এবং পরিবারের সঙ্গে সময় কাটানো, সব কিছু মিলিয়ে একটা কঠিন সময় পার করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এরই মধ্যে একটি গুঞ্জন, তাদের সংসারে অনেক অশান্তির কাজ, সেটাও কিন্তু তিনি সামলে উঠেছিলেন। কিন্তু মাঝে মধ্যেই সেটা যখন ধপাস করে সামনে এসে পড়ে অপুর তখন মুখটা আবার কালো হয়ে যায়। তো অপুর মন সবসময় ভালো রাখার জন্য অপুর জন্য সারপ্রাইজ রাখেন সবসময়ই পরিবারের সবাই। আজ যে সারপ্রাইজটি অপুর মন ভালো করে দিল সেটা না দেখালেই নয়, আর তাই আপনাদের জন্য এই ভিডিওটি। বন্ধুরা, যারা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ভালোবাসেন দেখতেই পাচ্ছেন অপু আসলেই সারপ্রাইজ হয়েছে। তাকে সারপ্রাইজ দেয়া অত সোজা কাজ নয়। এই বুদ্ধিটি দিয়েছে তাকে মূলত আবরাম খান জয় এবং শাকিব খানের মা। শাকিব খানের মা সন্ধ্যাবেলায় শাকিবকে ফোন করে বলছিল, আজ অপুর মন খারাপ, আমি চাই অপুর মন ভালো করতে। শাকিব বললেন, মা এইসব প্ল্যান তো আমাকে দিয়ে হয় না, কি করবে কি করতে চাও বলো, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। শাকিব খানের মা এবার কড়া করে একটি ধমক দিলেন, বললেন, জীবনে তো খালি টাকাটাই চিনেছিস, টাকা কিভাবে অর্জন করতে হয় সেটা শিখেছিস, কিন্তু সেই টাকাটা কিভাবে কাজে লাগাতে হয় সেটা কি শিখেছিস? শান্তিটা কিভাবে কিনে নিতে হয় সেটা জানিস? এবার শাকিব বললেন, মা সেটা তো তুমি জানবে, সেটা আমি কি করে জানবো? আমাকে তো তুমি সেটা শেখাওনি। আমি নিজে থেকে যেটা শিখেছি সেটা হচ্ছে কিভাবে টাকা বানাতে হয়, কিন্তু টাকা কিভাবে ইউটিলাইজ করতে হয় সেটা তো মেয়েদের কাজ, ওটা তো তুমি আমাকে শেখাবে। এবার এসব না করে বলো তো কি করতে হবে? শাকিব খানের মা বললেন, একটা প্ল্যান বের কর, সন্ধ্যাবেলায় আমরা সবাই অপুর কাছে যাব, আজ ওকে সারপ্রাইজ দিতে হবে, ওর মন ভালো করতে হবে। শাকিব খান বললেন, কি করতে চাও বলো, আমি তোমার প্ল্যানেই আছি। এবার শাকিব খানের মা বললেন, জয় আমাকে বলেছে ওর নিজের মতো করে ওর একটা ছবি দিয়ে একটা কেক বানা, যে কেকটি দেখে ওর মন ভালো হয়ে যাবে। শাকিব খান বললেন, হ্যাঁ এটা অবশ্য ভালো বলেছ, অপু নিজের ছবি দিয়ে কেক বানালে অনেক বেশি খুশি হয়, আজ আমরা তাহলে তাই করব। জয় একটা ডিজাইন করে দিল এবং সেই ডিজাইনে শাকিব একটা কেক বানিয়ে সন্ধ্যাবেলায় বাসায় হাজির হয়ে গেল। শাকিব খান, অপু বিশ্বাস এবং আবরাম খান জয়। অপুকে ফোন করে শাকিব খানের মা বললেন, তোর বাসায় আজ চা খেতে আসবো, তুই কি বাসায় থাকবি? অপু বললেন, মা তুমি আসবে আর আমি বাসায় থাকবো কিনা সেটা তো বড় কথা নয়, তুমি আসলে আমি অবশ্যই বাসায় ঠিক সময়ে চলে আসবো, কখন আসতে চাও বলো, গাড়ি পাঠাবো? শাকিব খানের মা বললেন, না গাড়ি পাঠাতে হবে না, আমি চলে আসবো। তারপর অপু বিশ্বাস নিজের কাজ তাড়াহুড়ি করে শেষ করে তিনি তার বিজনেস প্রতিষ্ঠান থেকে সরাসরি বসুন্ধরার বাড়িতে চলে গেলেন। তাদের জন্য নিতে ভুললেন না অনেক কিছু, প্রচুর পরিমাণে খাবার, নাস্তা এবং স্ন্যাক্স সব কিছু নিয়ে হাজির হয়ে গেল অপু বিশ্বাস বাসায়। বাসায় ঢুকেই দেখলো সেখানে শাকিব, জয় এবং মা তিনজন মিলে দারুণ সব আয়োজন করেছে এবং অনেক মজাও করছে।
অপু বিশ্বাস বললেন, মা তোমরা আমাকে না জানিয়ে এত কিছু কেন করো? আমি যদি না আসতে পারতাম, আমার যদি কোনো প্রোগ্রাম থাকতো তাহলে। এবার শাকিব খানের মা বললেন, আরে রাত হলেও তো বাড়ি বাড়ি ফিরতি নাকি? আমরা তো সেই আশাতেই ছিলাম, তোকে এত তাড়াতাড়ি পেয়ে যাবো সেটা তো ভাবিনি। তো যেহেতু ফিরে এসেছিস তাহলে আমাদের জন্য একটা কাজ কর। অপু বললেন, মা আদেশ করো। শাকিব খানের মা বললেন, যা রান্নাঘর থেকে ছুরিটা নিয়ে আয়। এবার অপু বিশ্বাস বললেন, আর কি আনতে হবে? বলল, আর একটা টিস্যু বক্স। এবার অপু বললেন, তাহলে ডাইনিংয়েই চলো, ওখানে তো সব কিছু সেট আপ করা আছে, আমরা সবাই মিলে একসঙ্গে নাস্তা বানাই, আর নাস্তা করি, আর তোমাদের সঙ্গে দুষ্টুমিও করি। এবার সাকিব বললেন, সেটা মন্দ হয় না, কিন্তু তার আগে একটা কাজ রয়েছে। মা তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছে, এটা তুমি ওপেন করলেই অনেক খুশি হয়ে যাবে, আমি নিশ্চিত। অপু বিশ্বাস বললেন, তাই নাকি? আমার মন ভালো করে দেবার দাওয়াই তোমরা জানো, কি করলে আমি খুশি হব বলো তো দেখি। সাকিব বললেন, সেটা তো মা প্ল্যান করেছে জয়ের সঙ্গে, জয় আর মা কি করেছে তা তো আমি জানি না, চলো তাহলে দেখা যাক। এবার ডাইনিংয়ে গিয়ে অপু বিশ্বাস নিজের মতো করে কেকটা খুললেন, খুলেই দেখতে পেলেন সেখানে তার ছবি, আর সেটা দেখেই তো অনেক বেশি খুশি হয়ে গেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবার বললেন, আচ্ছা আমাকে তো খুশি করে দিলে, সত্যি সত্যি আমি অনেক হ্যাপি। তো এই প্ল্যানটা কার ছিল আমি একটু শুনি। সাকিবের তো অবশ্যই না, কারণ সাকিবের মাথা থেকে এত সুন্দর বুদ্ধি বের হবে না। এবার সাকিব বললেন, আহারে আমার রানী, আমাকেই পাত্তা দিলে না, কেকটা তো আমিই আনলাম নাকি? অপু বিশ্বাস বললেন, হ্যাঁ কেকটা তুমি এনেছো, এখানে কোনো সন্দেহ নেই, কেকের টাকাটাই তুমি দিয়েছো, এতেও কোনো সন্দেহ নেই, কিন্তু কেকটা এই যে অ্যারেঞ্জ করেছে, এই বুদ্ধিটা এটা তোমার মাথা থেকে আসেনি, আমি 100% শিওর। এবার শাকিব খানের মা হেসে দিলেন, বললেন, আমার চাইতে তুই শাকিবকে অনেক বেশিই চিনিস। আসলেই তাই, তবে এই বুদ্ধিটা আমারও না, এই বুদ্ধিটা আমার আর জয়ের, দুজন মিলেই বুদ্ধিটা করলাম। আমি জানি তুই খুশি হয়ে যাবি তোর এই ছবি দেখলে। এবং জয়ও বলল, হ্যাঁ মম অনেক খুশি হয় ছবিতে তার কেকে তার ছবি দেখলে। তো সত্যি সত্যি দেখলাম তুই খুব খুশি হয়ে গেছিস। অপু বললেন, হ্যাঁ মা আমার অনেক মন ভালো আজ, বলো তুমি কি চাও? শাকিব খানের মা বলল, আমি চাই তুই আর কখনো কোনো কিছু নিয়ে মন খারাপ করবি না। অপু বললেন, ইস বললেই হলো মন খারাপ করবো না, আমার মন না খারাপ করলে তোমরা এত সুন্দর করে আমার মন ভালো করে দেবে কিভাবে? আমার তো মন খারাপ করতেই হবে, তোমরা যেভাবে কেক নিয়ে নিয়ে আমাকে হাজির হয়ে আমাকে খুশি করে দেবে। এবার হেসে দিলেন অপু বিশ্বাসের মা, ওরে বোকা মেয়ে, আমাকে তুই এভাবেই তাহলে ব্ল্যাকমেল করিস না। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন, পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।